হাবিব কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ আকবার।
গাড়ির দোয়াটা পরে নিয়েন বিসমিল্লাহ করে।
মদিনার বাইরে যখন যাইতেন,
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
যখন নবী মদিনায় ঢুকতেন, এমন পথ দিয়ে মদিনায় ঢুকতেন যে পথ দিয়ে উহুদ পাহাড় দেখা যায়। কারণ উহুদ পাহাড় নবীজিকে মহব্বত করত।
আল্লাহ, আর একটু বাড়াই দাও দোস্ত।
ঘটনা চক্রে একদিন আল্লাহর রাসূল বাইরে গেছেন। আল্লাহর রাসূল এমন এক পথ দিয়ে আসতেছেন মদিনায়, যেই পথ দিয়ে উহুদ পাহাড়ে দেখা যায় না।
আইবির আওয়াজ এরকম চলে না, আর একটু জোর করে দাও। এই তো
এটা সাউন্ড কম।
সাথে সাথে নবীদের কাছে জিবরাইল আসছে। হযরত জিবরাইল আইসা বলে, ওগো সরকার, এই পথে কেন হাঁটতেছেন?
আওয়াজ আমি সুন্দর করি, এটা আটকে দাও।
উহুদ পাহাড় আপনার প্রেমে কাঁদতেছে, উহুদ পাহাড় কেঁদে যার যার।
আল্লাহ
জিবরাইল, উহুদ পাহাড় কান্দে কেন? জিবরাইল বলে, আল্লাহর নবী, আপনি উহুদ দেখে দেখে মদিনায় যখন ঢোকেন তো উহুদও আপনারে দেখে।
আল্লাহ
আজকে আপনি মদিনায় ঢুকতেছেন কিন্তু উহুদ আপনারে দেখে না। এই কারণে উহুদ পাহাড়ে কান্দার লাগছে নবী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধুই মাত্র উম্মতের হক আদায় করছে তা না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড়ের হক আদায় করছে। নবীজি কাফেলা সহ ঘুইরা চলে গেছে, আবার ওই পথ ধরছে যেই পথ দিয়া গেলে উহুদ পাহাড় দেখুন যায়। নবীজি ঘুইরা যখন ওই পথ দিয়া উহুদ দেখতে দেখতে আসতেছে, উহুদ পাহাড়ের পাদদেশে আল্লাহর নবী দাঁড়ায় গেছে। দাঁড়ায় আল্লাহর রাসূল হাবিবে কিবরিয়া উহুদের পাদদেশে দাঁড়ায়া বলে, হাদা উহুদ, এই সাহাবীরা, আমার সাথীরা, এটা হলো উহুদ। ইউহিব্বুনি ওয়া উহিব্বুহু, ও উহুদ পাহাড় ও আমাকে ভালোবাসে, আমি রাসূলকে ভালোবাসি। এই কারণে নবীর প্রেমিক যারা মদিনায় যায়, ওরা প্রতিদিন ফজরের নামাজ পড়ে মসজিদের নববীর থেকে যখন বের হয়, তো তখন দেখে কিছু গাড়ি ডাকতেছে, উহুদ উহুদ উহুদ, এই হাজি উহুদে যাবিনি, উহুদ দেখতে যাইবিনি।
উহুদকে মুমিনরাও ভালোবাসে, উহুদও মুমিনদেরকে ভালোবাসে। ওই হলো তোমার নবীর নবুয়াত। আজ তোমার নবীর নবুয়াত আক্রান্ত, তোমার নবীর খাতমে নবুয়াত আক্রান্ত, তোমার নবীর নবুয়াতের উপরে শিয়াদের আক্রমণ আছে, কাদিয়ানীদের আক্রমণ আছে। তোমারই সন্তান তোমার ঘরে জন্মগ্রহণ করে ওরা ভিন্ন ধর্মী হয়ে যাচ্ছে, অথচ তোমার নবী তো কিয়ামত পর্যন্ত নবী, উহুদেরও নবী, চাঁদেরও নবী, সূর্যেরও নবী। এ কারণে আকাশের চাঁদের দিকে রাসূল অঙ্গুলি উঠাইছে, ইশারা করছে, আসমানের চাঁদ দুই টুকরা হয়ে নবীর ইক্তেদা করেছে, নবীর নির্দেশ পালন করেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছটাকে বুকের ভিতরে এভাবে নিয়ে জড়ায় ধরে রাখছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবী খেজুর গাছকে বুক থেকে সরায় নাই যতক্ষণ পর্যন্ত খেজুর গাছের কান্না বন্ধ না হয়েছে। খেজুর গাছের ভিতরেও ঈমান আছে, ও নবীরে ভালোবাসে, কিন্তু মুসলমানের ঘরে জন্মায় যারা রসুলকে গালি দেয়, সন্ত্রাসী মুহাম্মদ কয়, নাউজুবিল্লাহ, জোরে আওয়াজ করে বলেন, তোমরা বলো ওদেরও কি ঈমান আছে? আওয়াজ করে জোরে বলো, জোরে বলো, ওদেরও কি ঈমান আছে? চিৎকার করে চিৎকার করে বলো, ওদেরও কি ঈমান আছে?